আজকের এই ভিডিওতে র ভার্সনের মানজিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। এই মানজিয়া সেটের সবচেয়ে গর্জিয়াস যে পোর্শনটা, এটার উপরে থাকা 4 লেয়ারের ক্যাপ, আর এই শর্ট আবায়াটাতে আপনার ফ্রন্ট সাইডের লেয়ারটা কাট করা পাবেন। ইনার হিসেবে যেটা থাকবে এটা একটু লং থাকবে। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে সেমভাবেই দুইটা পার্টের একটি সাইজের ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র শোল্ডারটুকু সুইং থাকবে, বাকি সম্পূর্ণটা হচ্ছে সুইংলেস, দেখতে পাচ্ছেন। আর এখানে লুফ থাকবে, প্লাস একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন এটা শোল্ডারে। চারটা সাইজ অ্যাভেলেবেল, সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। দুবাই চেরি ফেব্রিক্সই এটার ইনার হিসেবে থাকবে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই গ্রাউন্ডটা আপনারা পেয়ে যাবেন, যেটা ওয়্যার করার পর চমৎকারভাবে রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিংয়ের জন্য এবং এখানে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন চমৎকার এই জিপারটা দেওয়া থাকবে। চারটা সাইজের প্রোডাক্ট পাবেন। এটার সাথে আমি দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা 3 পার্টের নেকআপের পার্টটা, নেকআপটা খুবই চমৎকার। এই নেকআপটা ইউজ করে আপনারা খাস পর্দা করতে পারবেন। এখানে ফ্রন্ট সাইডে থাকবে স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ, আর ব্যাক প্যানেল থাকবে রাউন্ড শেপ। দেখতে পাচ্ছেন 3 লেয়ারের একটি সেট। আর এইটাকে আপনারা ফ্রন্ট সাইডে যদি একটি লেয়ার সামনে এনে রাখেন তাহলে চোখ ঢেকে রেখে ইজিলি ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের 3 পার্টের এই নেকআপ সেট, 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং হচ্ছে একটি 4 লেয়ারের শর্ট আভায়া মিলে আপনারা 3 পার্টের এই মানজিয়া সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2800 টাকায়। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন।